হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Suhaira's mom, Suhaira's mom channel থেকে বলছি। এই তো বেরিয়ে পড়লাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। এয়ারপোর্টের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিলাম সিএনজি করে। সিএনজি করে তারপরে এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হলাম। আজকে অনেকটাই অসুস্থ ছিলাম, আজকে যে যেতে পারবো সেটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আজকে যাচ্ছি। আমি ভাবতেও পারি নাই যে ভালোভাবে ঘুরে আসব। শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্য হাজব্যান্ড বলেছিল যাওয়ার দরকার নেই, ক্যান্সেল করে দেবে, টিকিট ক্যান্সেল করে দেই। তবুও বললাম না, যাই, কারণ এত শখ করে হাজব্যান্ড টিকিট কেটেছে বাহিরে যাওয়ার জন্য। এখন যদি আমার একটু অসুস্থতার কারণে ক্যান্সেল করে দেই তাহলে সেই আনন্দটাই মাটি হয়ে যাবে, সেই জন্য আর না করি নাই। মেয়েটা ঘুমিয়ে পড়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর তিনটা নাগাদ আমাদের ফ্লাইট ছিল, তিনটা চারটা নাগাদ ছিল। তারপর খাওয়া দাওয়া করে মেয়েটাকে উঠিয়ে নিয়ে রেডি করে তারপরে খাওয়া দাওয়া করে আমরা দুজনে বের হয়ে গেলাম। তারপরেই তো এয়ারপোর্টের ভিতরে চেকিংয়ের জন্য ঢুকছিলাম। চেকিং টেকিং সেরে তারপরে এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম। মেয়ের ফার্স্ট টাইম বিমানে যাওয়া আর আমার বিমানে ওঠা second time, international first time. তো মেয়েটাকে নিয়ে দেখুন তার বাবা কি করছে। বাবা মেয়ে শুধু দুষ্টামি করে, দুজন মিলে শুধু দুষ্টামি করে আর আমাকে দুজনে জ্বালায়। আসলে রোজার ঈদের পর এই যাওয়াটা ছিল আমাদের, তো এডিট করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো এডিট করতে করতে অনেক দেরি হয়ে গেছে। রোজার ঈদের পর চার তারিখে যাওয়া ছিল আমাদের বাহিরে, তো আমরা চার তারিখে রওনা দিলাম। ব্যাগ চেকিংয়ে চলে যাচ্ছিল, এখন শুধু আমাদের বিমানে ওঠার পালা।
ব্যাগ চেকিংয়ে দিয়ে তারপরে আমরা চারদিকে ঘোরাফেরা করছিলাম, বাচ্চার জন্য কিছু কেনাকাটা করছিলাম। আমার মেয়ে দেখেন কত দুষ্টামি করছে, বসে রয়েছি, ও এদিক থেকে ওদিক শুধু দৌড়াদৌড়ি করতেছিল, বসে নেই। ও শুধু ওর বাবাকে বাহিরে বের হলে ওর বাবাকে শুধু জ্বালায়, ওর বাবার কোলেই থাকবে, আর কোথাও যাবে না, আমার কোলেও আসতে চায় না। জোর করে আমি নিতে চাই, তো ওর বাবার কোলে ছাড়া আর আসতে চায় না কারো কাছে। ওর বাবাকে অনেক ভালোবাসে। লাস্ট চেকিং শেষ করে বিমানে উঠছিলাম, সবাই অনেক যাত্রী ছিল। আমরা গিয়েছিলাম বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। এই তো কেবিন ক্রু দেখিয়ে দিচ্ছিল সবাইকে যার যার আসন। প্রবেশ করলাম, করে তারপরে বিমান আস্তে আস্তে ছেড়ে দিল। ও, আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা আপনাদের দোয়ায় মালয়েশিয়ায় যাচ্ছি, আপনাদের বলাই হয়নি। আমরা ফার্স্ট টাইম সবাই মিলে মালয়েশিয়ায় যাচ্ছি, আমার মেয়ে, হাজবেন্ড এবং আমি। আমাদের দুজনের সিট পড়েছিল জানালার পাশে। জানালার পাশে বসে বাহিরের দৃশ্য উপভোগ করছিলাম দুজন মিলে।
বাহিরে থেকে অত উপর থেকে নিচে দেখতে অনেক ভালো লাগে ঢাকা শহর। ঢাকা শহরে যে বিল্ডিংগুলো লাগে ছোট ছোট। খাবারের ভিডিওটা শেয়ার করতে পারি নাই, কারণ বাচ্চা ছোট ছিল, বাচ্চাকে কোলে নিয়ে বসে তারপরে ভিডিও শেয়ার করতে পারিনি, শুধু একটা ছবি তুলেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর কিছুক্ষণ পর আমরা কুয়ালালামপুর এয়ারপোর্টে ল্যান্ড করব। আপনারা দেখতে থাকুন আর চোখ রাখুন Suhaira's mom চ্যানেলে। মালয়েশিয়ার ভিডিও এক এক করে সব আপলোড হবে, সবাই দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।